ও যে বৃষ্টিমুড়ি ছোটকালের মাঠে খেলা হচ্ছে,
বৃষ্টি মুড়ি ছোটকালের মাঠে বিরাট এক খেলা হচ্ছে।
শেখ রাসেল স্টেডিয়ামে,
কি?
শেখ রাসেল স্টেডিয়াম
শেখ রাসেল স্টেডিয়াম
বিখ্যাত বৃষ্টির মধ্যে খেলা হচ্ছে।
বিখ্যাত বৃষ্টির ভিতর খেলা হচ্ছে।
আবার পুরো ফিরাতে করো।
ঐতিহ্যবাহী ছোট কালিয়া শেখ রাসেল স্টেডিয়ামে ফুটবল খেলা আজকে বিকাল তিন কোটিকাতে বৃষ্টি নামিছে, অনেক বিশাল বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে খেলাধুলা হচ্ছে শেখ রাসেল স্টেডিয়াম। গোল! বাবরা হাসলা একখান গোল দিয়ে দিচ্ছে, হটডাঙ্গাকে গোল দিয়ে দিচ্ছে। লাল জার্সি বাবরা হাসলা, নীলে জার্সি হটডাঙ্গা। এই মাত্র একখান গোল হয়ে গেল, বাবরা হাসলারা হটডাঙ্গাকে গোল দিয়ে দিচ্ছে।
শালিক দেখ।
গোল। Offside, offside, offside হয়েছে।
গোল হতে গেছিল কিন্তু না, অফসাইড। শেখ রাসেল স্টেডিয়াম ছোট কালিয়ার মাঠ।